সংঘর্ষের জের ধরে ওরা এটা বানাইছে কি জামায়াত বিএনপির মিটিং ছিল, ওই মিটিং এর আমরা মিটিং করতেছি, ওই সময় আমরা হামলা করছি। সমস্ত মিথ্যা কথা বইলা মানে ওরা এটারে সুদের আর কি ঘুরাইতে চাই চাইছিল যে জামায়াত বিএনপির কথা বললে আইন ওদের পক্ষে থাকবে বা মিডিয়া ওদের পক্ষে থাকবে, এরকম একটা বাংলার মানুষজন সবাই জানে, হাজার হাজার লোক সাক্ষী ছিল ওইখানে।
কিন্তু বাংলার মানুষ, বাংলার জনগণ জানে যে সাংবাদিক কারো পক্ষে নাই, সাংবাদিকরা সবাই নিরপেক্ষ।
কোনো সমস্ত এগারো রাত রাত বাজে এগারোটা তখন দোকানপাট সব বন্ধ ছিল। ওই বন্ধ অবস্থায় দোকান লুট করার জন্য এবং কি সাইডে সাইডের বাইরে হত্যা করার জন্য ওরা বাজারে আসছিল। আমরা সাতাশটা জন লোক ওই জায়গায় বাধা দেওয়ার কারণে আমাদেরকেও অনেক মারধর করছে। ওই মারধরের জের ধরে আমার বাবা এশার নামাজ পড়া, আমার বাবা এশার নামাজ পড়ে বাজারে এক কাপ চা খাইতে গেছে। ওই মিজানুর কাকার দোকানে আরো অনেক লোকজন সাক্ষী আছে। ওই মিজানুর কাকার দোকানে বসা এইভাবে বুকের উপর প্রথমে ছুরিটা পার দিয়ে ওনার খালের ভিতরে ফালাই দিয়া পরে গরু যে ওইটা বড় রান্দার ড্যাগার আছে না, ওই ড্যাগার দিয়ে আবার পেট পাচানি পরে জোরে কোপ দিছে, পাঁচ সাতটা কোপ দিছে। ওখানে যারা তিন চারজন লোক ছিল তারা অসহায়ের মতন তাকায় তাকায় দেখছে, তাদের কিছু করার ছিল না। ওরা দেখাবে প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক ছিল, রান্দা বান্দা টেটা মেটা নিয়ে অনেক লোকজন দেখাবে ছিল। ওই লোকজনগুলোর দেখার ক্ষেত্রে ওরা কোনো প্রতিবাদ করতে পারে নাই। আমার বাবার ফুসফুসি কিডনিটা পর্যন্ত যেভাবে কোপ দিছে, কিডনিটা পর্যন্ত কাইটা ফেলাইছে। এই আমাদের দাবি খুনি, আমরা খুনির ফাঁসি চাই।
দাবি কি? আমাদের দাবি ফাঁসি চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্রেপ্তার করে তাদের ফাঁসি চাই।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, সে যেই দলেরই হোক এবং কি যেই দলেরই হোক যে হোক, আমরা তাদের অতি দ্রুত ফাঁসি চাই। আমাদের দাবি একটাই। আমরা আমার নাম মোহাম্মদ রোমান আকন, আমি যে খুন হয়েছে তার বড় ছেলে।
আপনারা
আমি একটা সরকারি ছোটখাটো একটা জব করি। আমি বাসায় বাড়িতে ছিলাম না তখন, যখন না যেদিনকে যেদিনকে বাড়িতে বাসায় বসে বাজারে বসে মারছে ওদিনকে আমি বাজারে ছিলাম না, আমি ছিলাম বাড়িতে।
ওই দিনকে কি আপনি ছিলেন বাড়িতে?
আমি বাজারে ছিলাম না, আমার বাবা একা এসে।
আপনারা মামলা করছেন?
হ্যাঁ, মামলা করছি।
কতজন আসামি?
আসামি আছে প্রায় আঠারো বিশ জনের মতো আসামি আছে, আরো গং দেওয়া আছে, মানে ওদেরকে অনেক লোকজন সাপোর্ট করছে, ভাড়াটি অনেক লোকজন আছে। এখন ভাই আপনাদের মিডিয়ার কাছে, বাংলাদেশের জনগণের কাছে আমাদের একটাই দাবি, এই খুনের সাথে যারা জড়িত, হুমায়ুন মুন্সি গংশ যারা এই খুনের সাথে জড়িত, আমরা সবাই ফাঁসি চাই।
ঠিক আছে।
হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আদাল মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। শাহিন মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মজিবর মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দালাল মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রাজাক মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রাজাক মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। হুমায়ুন মুন্সির ফাঁসি চাই, ফাঁসি চাই, আদাল মুন্সির ফাঁসি চাই।
আল্লাহর মুখের দিকে তাকান, আপনারা সহযোগিতা করেন আর আমরা নিচে আমরা
সুন্দর কথা, ভালো কথা।